প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি ভিডিও সম্ভার নিয়ে, সেটা হলো টাকা। টাকা নিয়ে সবই ফাঁকা, আপনারা জানেন, টাকাই সব, টাকা নিলে সবই ফাঁকা। সেই টাকা নিয়েই আজকের প্রসঙ্গ। কি বলা হচ্ছে, ওরে টাকা তোর কি বাহারি নাম রে। এই প্রসঙ্গে আমি আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। মূল পর্বে চলে যায়। কি বলা হচ্ছে, কোনো কল্যাণমূলক টাকা দিলে তাকে বলা হয় অনুদান, ডোনেশান। আর কোনো কিছু আগে টাকা দিলে তাকে বলা হয় অগ্রিম, অ্যাডভান্স। আর ছোটদের কোনো অনুষ্ঠানে টাকা দিলে তাকে বলা হয় আশীর্বাদ, ব্লেসিং। ব্যাংক থেকে টাকা নিলে তাকে বলা হয় ঋণ, লোন। অতিরিক্ত কোনো কাজ করলে তাকে বলা হয় ওভারটাইম। স্ত্রী স্বামীকে বা স্বামী স্ত্রীকে ছাড়কাট করালে বা ছাড়কাট করলে তাকে বলা হয় ডিভোর্স বা তালাক। বিশেষভাবে স্মরণীয়ভাবে টাকা দিলে তাকে বলা হয় গিফট। অবৈধভাবে টাকা পেলে তাকে বলা হয় ঘুষ বা ব্রিবস। মন্দিরে কোনো টাকা দিলে তাকে বলা হয় চাঁদা, সাবস্ক্রিপশান। আদালতে বা অন্য কাজের জন্য টাকা দিলে তাকে বলা হয় জরিমানা, ফাইন। এমনকি কাজের জন্য টাকা দিলে তাকে বলা হয় দক্ষিণা, remuneration. জামাইকে টাকা দিলে তাকে বলা হয় পণ, গিভিং মানি। অবসরে টাকা নিলে টাকা দিলে তাকে বলা হয় পেনশন। স্কুল কলেজে টাকা দিলে তাকে বলা হয় ফিস। খুশি হয়ে টাকা দিলে তাকে বলা হয় বকশিস। আর স্কুল কলেজ থেকে টাকা পেলে তাকে বলা হয় বৃত্তি, স্কলারশিপ। অনুপ্রাণিত হয়ে কোনো টাকা দিলে সরকারের তরফ থেকে তাকে বলা হয় ভর্তুকি, সাবসিডি। ব্যবহারের পর টাকা দিলে তাকে বলা হয় ভাড়া, রেন্ট। বয়স্কদের জন্য টাকা দিলে তাকে বলা হয় ভাতা, অ্যালাউন্স। ভিখারিকে টাকা দিলে তাকে বলা হয় ভিক্ষা, এলপস। শ্রমিককে টাকা দিলে তাকে বলা হয় মজুরি, পে ওয়েজেস। অপহরণ টাকা দিলে তাকে বলা হয় মুক্তিপণ, রিডেমশান। বিশেষ পর্বে টাকা দিলে তাকে বলা হয় সেলামি। আর নষ্ট করে দিলে কিছু তাকে বলা হয় ক্ষতিপূরণ, কম্পেনসেশান। আজকে এই পর্যন্ত।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।